আচ্ছা, তাহলে বিষয় হচ্ছে, আজকের বিষয় হচ্ছে হেগেলের পৌর সমাজ। আমরা মোটামুটিভাবে সকলেই জানি হেগেলের পুরো নাম, আমরা জানি যে জর্জ উইলিয়াম ফ্রেডরিক হেগেল, এবং তিনি মোটামুটি জন্মগ্রহণ করছেন একেবারে ফরাসি বিপ্লব, আমেরিকা স্বাধীনতা যুদ্ধ, ফরাসি বিপ্লবের একেবারে সেই সমসাময়িক পর্বে, এবং সেই পর্বে জন্মে তার লেখনীতে সেই রকম চিন্তাভাবনার প্রাদুর্ভাবই ঘটেছে, এবং যেটা বরাবর সকল তাত্ত্বিকদের রচনাতেও সেটা পেয়ে থাকা হয়, পেয়ে থাকি আমরা। ঠিক অনুরূপে তিনি সেইভাবে রাষ্ট্রের কথাও চিন্তা করেছিলেন এবং ঠিক অনুরূপে সেইভাবেই তিনি কিন্তু আমাদের সামনে পৌর সমাজের কথাও তুলে ধরেছেন। হেগেল পৌর সমাজের কথা বলতে গিয়ে তিনি তার চোখে তিনি বলেছেন যে ব্যক্তি মানুষের সমষ্টি, মানে পৌর সমাজ হচ্ছে ব্যক্তি মানুষের সমষ্টি, এবং ব্যক্তি মানুষের যে সমষ্টি, সেই ব্যক্তি মানুষের সমষ্টি এক একটি গোষ্ঠী টাইপ হতে পারে, যেমন এক একটা শ্রেণী, সেই রকম শ্রেণী বা অর্থনৈতিক সংস্থা এবং জনসমাজের একটি সমবায়ও বটে। তিনি পৌর সমাজ বলতে এটা ইঙ্গিত করছেন। এছাড়াও তিনি পৌর সমাজ বলতে বুঝিয়েছেন, সোজা কথায় তিনি পৌর সমাজ বলতে বুঝিয়েছেন যে ব্যক্তি স্বার্থের ভিত্তিতে গড়ে ওঠা একটি সামাজিক সংগঠন সমূহ। অর্থাৎ তার মতে পৌর সমাজ হলো এমন একটি সংগঠন, অর্থাৎ পৌর সমাজ হলো এমন একটি সংস্থা যার মাধ্যমে ব্যক্তি তার সমস্ত চাহিদা, দাবি, আশা, আকাঙ্ক্ষা সবকিছু পূরণ করতে পারে। অর্থাৎ পৌর সমাজই হলো ব্যক্তির সেই আধার যার মধ্যে দিয়ে ব্যক্তির সর্বাধিক ব্যক্তি স্বার্থ চরিতার্থকরণ সম্ভব, অর্থাৎ ব্যক্তির সামগ্রিক উন্নতি ঘটানো সম্ভব এই পৌর সমাজের মধ্যে থেকে বলে তিনি মনে করছেন। এছাড়াও তিনি বলছেন যে পৌর সমাজ শুধুমাত্র ইতিবাচক কাজ করে থাকবে তা নয়, পৌর সমাজ কিন্তু মাঝে মধ্যে নেতিবাচক কাজও করে থাকে। এবং পৌর সমাজ এবং কিছু কিছু ক্ষেত্রে এই পৌর সমাজে কিছু নেতিবাচক দিক উত্থাপন হবার ফলেই পৌর সমাজে কিন্তু দুর্নীতির বাতাবরণ গড়ে ওঠে। এবং শুধু দুর্নীতির বাতাবরণ আরো কিভাবে গড়ে উঠবে না, ব্যক্তি যখন ব্যক্তি স্বার্থকে চরমভাবে ঠাঁই দেবার চেষ্টা করবে। অর্থাৎ ব্যক্তি শুধুমাত্র সামগ্রিকের কথা চিন্তা না করে যখন ব্যক্তি স্বার্থের কথা অধিক চিন্তা ভাবনা করবে, তখন কিন্তু সেই পৌর সমাজের মধ্যে দ্বন্দ্ব তো বাঁধবে, পাশাপাশি দুর্নীতি প্রকাশ করবে বলে তিনি মনে করছেন। এছাড়াও তিনি হেগেল লক্ষ্য করেছিলেন, মানে জর্জ উইলিয়াম ফ্রেডরিক হেগেল লক্ষ্য করেছিলেন যে পৌর সমাজ কিন্তু একদিকে যেমনি সম্পদের সৃষ্টি করে, অন্যদিকে তেমনি নিম্ন শ্রেণীর নিচ দরিদ্র মানুষেরও সৃষ্টি করে। অর্থাৎ পৌর সমাজ, আমি একটু আগেই আলোচনার শুরুতে বলেছিলাম যে এক একটি জনসমাজ বা এক একটি জনগোষ্ঠী যারা কিনা ভিন্ন শ্রেণীতে শ্রেণীতে বিভক্ত। তাই আজকে সমাজে যখন শ্রেণী বিভক্ত হয়ে পড়ছে, সেই সমাজে কিন্তু অবশ্যই যদি দুটো শ্রেণী মোটামুটি ভাবে সকল সমাজের মধ্যেই আমরা দেখে থাকি, একটা হচ্ছে উচ্চ শ্রেণী, একটা হচ্ছে নিম্ন শ্রেণী। উচ্চ শ্রেণী বলতে আমরা বলেই থাকি যেটা পুঁজিপতি বা টাকা পয়সায় শক্তিশালী, এবং যারা নিচ এবং দরিদ্র শ্রেণী। এবং সেই দরিদ্র শ্রেণীরা কিন্তু সমাজে তাদের কোনো রকম দাবি চাহিদা কোনো রকম কিছু পূরণ হয় না, এবং সেই কারণে তারা কিন্তু পারস্পরিক নির্ভরতা, তাদের মধ্যে দৈন্যতা, তাদের মধ্যে দারিদ্রতা, এই সব কিছু কিন্তু ক্রমশ প্রকট হয়ে ওঠে এবং তাদের ক্ষমতাও কিন্তু ধীরে ধীরে কমে যায়। এবং শুধু তাই নয়, তিনি অন্যদিকে যারা ব্যক্তি স্বার্থের চায়, ব্যক্তি স্বার্থ যাদের ব্যাপক থাকে, অর্থাৎ ব্যক্তি স্বার্থ যাদের চরিতার্থকরণ হয়, এই ব্যক্তি স্বার্থ চরিতার্থকরণের ফলে সমাজে দেখা যায় একটা অবাধ প্রতিযোগিতা, এবং যে প্রতিযোগিতার মধ্যে দেখা যায় বিভেদ, যে প্রতিযোগিতার মধ্যে দেখা যায় বৈরতা বা শত্রুতা। অর্থাৎ সব মিলে আমরা দেখতে পাচ্ছি যে একদিকে একটা নিচু শ্রেণীর সৃষ্টি হচ্ছে এবং সেটা হেগেলীয় ভাষায় র্যাবেলস অফ পেপারস বলে অভিহিত করা হয়ে থাকে। এবং এই সমাজে সম্পদ কিছু শ্রেণীর হাতে পুঞ্জীভূত হয়ে যাচ্ছে এবং পক্ষান্তরে আমরা দেখছি অন্যদিকে যে কোনো একটা শ্রেণী শূন্য হয়ে পড়ছে, অর্থাৎ একটা শ্রেণী ভরা হয়ে পড়ছে আর একটা শ্রেণী শূন্য হয়ে পড়ছে। এবং এটুকু তো গেল পৌর সমাজ সম্পর্কে তিনি বেসিক আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন, কিন্তু এই পৌর সমাজে আলোচনা করতে গিয়ে তিনি তিনটি ব্যবস্থার কথা তুলে ধরেছিলেন। তিনি তিনটি ব্যবস্থার কথা তুলে ধরতে গিয়ে তিনি কি বলেছেন? তিনটি সম্প্রদায়, একটা হলো কৃষক শ্রেণী, একটা হলো ব্যবসায়ী শ্রেণী, একটা হচ্ছে রাজন্য বর্গ এবং বা আমলা। রাজন্য বর্গকে তিনি আমলা বলেও অভিহিত করেছেন। এবং সেই দিক থেকে তিনি বলেছেন যে কৃষকরা নিজের ইচ্ছা নয়, প্রকৃতির ওপর নির্ভরশীল। কারণ আমরা জানি টোটাল সামগ্রিকভাবে চাষবাস সত্যি সত্যি প্রকৃতির উপর নির্ভরশীল এবং সেটা আমরাও মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরাও সেটার উপর বিশ্বাস রেখেছি। ব্যবসায়ী শ্রেণী তার জীবিকা নির্বাহের জন্য তার ব্যবসা এবং বিভিন্ন বৃত্তি ওপর নির্ভরশীল। এদের কাজ হলো সমাজের উৎপাদন করা, উৎপাদন উৎপাদন করা, নিজের ইচ্ছা এবং বুদ্ধিবৃত্তিকে কাজে লাগিয়ে মানুষের চাহিদাকে পূরণ করা এবং মানুষের চাহিদাকে পূরণ করা এবং পরিবর্তে নিজের শ্রম বিনিয়োগ করা এবং বিচার, পুলিশ, প্রশাসন এবং সম্পত্তি নিরাপত্তার প্রয়োজনে সম্পত্তি নিরাপত্তার প্রয়োজন হচ্ছে, প্রয়োজনের জন্য তৈরি হচ্ছে কিন্তু আজকের বিচার বিভাগ, মানে প্রশাসন এগুলো। এবং রাজন্যবর্গ বা আমলাদের কাজ হচ্ছে সকলের স্বার্থকে দেখা। আজকে এই সকলের স্বার্থকে দেখছে যারা, এই তাদের জন্যই কিন্তু সম্পূর্ণভাবে, আজকে পুলিশ প্রশাসন সবকিছু ভাবে ব্যক্তিগত ও সম্পত্তি নিরাপত্তা বিধান করছে। অর্থাৎ আমরা সবেজমিনে দেখতে পাচ্ছি যে এখানেও সমাজে যে তিনটে শ্রেণীর কথা, পৌর সমাজে তিনটি শ্রেণীর কথা তিনি বলেছেন, সেই তিনটি শ্রেণীর মধ্যে রাজন্যবর্গ বা আমলাদের হাতেই সেখানেও কিন্তু অধিক ক্ষমতা। অর্থাৎ এবং সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে পৌর সমাজের মধ্যে একদিকে দারিদ্রতা, একদিকে বৈরতা, বৈষম্য প্রভৃতি আছে, কিন্তু এই দারিদ্রতা, বৈষম্য, বৈরতা কোনোভাবেই বিলীন হতে পারে না সমাজ থেকে। তাই এই রাষ্ট্রের মধ্যে সামাজিক প্রয়োজন এবং বিভিন্ন ব্যবস্থা তো অবশ্যই থাকবে এবং নাগরিক বা পৌর সমাজ গুণাবলী রাষ্ট্রের মধ্যে থেকেই সম্ভব এবং এই সমস্ত গুণাবলী তখনই সঠিকভাবে কার্যকর হবে যদি রাষ্ট্র সেই গুণাবলীগুলিকে সঠিকভাবে কাজে লাগাতে পারে এবং শুধুমাত্র ব্যক্তি স্বার্থে নয়, সামগ্রিক স্বার্থে যখন পৌর সমাজ কাজ করবে তখন সেই পৌর সমাজ অবশ্যই অবশ্যই হয়ে উঠবে সুঠাম এবং সুগঠিত একটি পৌর সমাজ। যে পৌর সমাজ তখন শুধু ব্যক্তি স্বার্থে নয়, সেই পৌর সমাজ তখন সর্বাঙ্গীন স্বার্থ সুরক্ষার্থে কাজ করবে। অর্থাৎ হেগেল তিনটে শ্রেণীর কথা বললেও এবং সেখানে যদি এইরকম সমাজ, এইরকম পরিস্থিতি গড়ে ওঠে, তাহলে কিন্তু সেই সমাজে বৈষম্য, বৈরতা, দারিদ্রতা প্রভৃতি কিন্তু রোধ করা সম্ভব। এইটুকু মানে সংক্ষেপে আমি হেগেলের পৌর সমাজের ধারণা তুলে ধরলাম। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারো। ধন্যবাদ।